তোমার নাম কি?
মোসাম্মদ অন্তরা খাতুন।
নাম
Chenang.
Chenna.
Chenna.
হ্যাঁ,
Yes. My name is Chenang.
Chenna. একটু জোরে বলতে হবে।
Shoutly. My name is a Chenna.
Shout.
Yes.
ওকে, পরিচয় হলো কিভাবে একটু তুমি ব্যাখ্যা দিবা?
পরিচয়টা হচ্ছে আমাদের একটা মানে অফিসে আর কি কাজের থেকে আর কি পরিচয়। আমার অফিসে মানে আরো কিছু বায়ার ছিল বিভিন্ন প্রদেশের, ওনাদের সাথে কাজ করতাম। তো তখন আর কি আমার অফিসের বসেরা আর কি বলতো যে এরকম চায়নাদের সাথে একটু কথাবার্তা বলা লাগবে, যে তুমি তো পারো কথাবার্তা বলতে, তো তুমি একটু চলো। তো এখানে যে কথাবার্তা বলা, তারপর হচ্ছে উনি আর কি সবাইকে জিজ্ঞেস করছে আমি বিবাহিত কিনা বা বিয়ে করতে চাই কিনা। তখন পুরো বিষয়টা জানানো হয় যে আমি বিবাহিত, ডিভোর্স, একটা বাচ্চা আছে। তারপর উনি আর কি বলে যে আমার যদি কোনো দ্বিমত না থাকে বা পারিবারিক সমস্যা না থাকে তাহলে সে আমাকে বিয়ে করে দেশে নিয়ে যেতে চায়। তখন আমি আমার বাবা মাকে বিষয়টা জানাই, জানানোর পরে তারা আর কি সিদ্ধান্ত নেয়, নিয়ে আমাদেরকে বিয়ে করে।
বিয়ে করছো কয় তারিখে?
উম বিয়ে করছি এই তো সেপ্টেম্বর মাসে বাইশ তারিখ।
ওই দেশে তো বিয়ের, আমাদের দেশে কাবিন আছে, তাই না?
হ্যাঁ, কাবিন করানো।
হ্যাঁ, কাবিন আছে, ধর্ম গ্রহণ করছে।
ধর্মগ্রহণ সে কি মুসলিম?
হ্যাঁ, সে মুসলিম। হ্যাঁ, মুসলিম ধর্ম গ্রহণ করছে।
কোনো মুসলিম ধর্মের আজ অবধি কোনো কালচার কোনো কিছু করে, নামাজ, রোজা, মসজিদে যাওয়া,
কালচারটা না, এখনো উনি তো থাকে হচ্ছে না না এখনো সে ঢাকাতে থাকে হচ্ছে চায়নাদের সাথে।
ওরা ম্যাজিস্ট্রেট কোর্টেও করছে তো।
এটা এখনো প্রপারলি ভাবে সম্ভব হয় না, কারণ তিনি থাকে চায়নাদের সাথে। আর মানে ঢাকার যে পরিস্থিতিটা, সে বাহিরে খুবই কম যায়, সবসময় রুমে বন্ধু বান্ধবের সাথেই থাকে। ওই এতটুকুই যে কালেমাটা আর কি পাঠ করতে পারে, কালেমাটা আর কি বলে দিলে সাথে সাথে বলতে পারে।
একটু বলেন ওনাকে, কালেমাটা বলতে বলেন।
আচ্ছা বলো তো, লা ইলাহা
লা ইলাহা
ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলাইহি ওয়াসাল্লাম।
ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হুম
এটার অর্থ কি জানেন
না, না না।
সিং?
no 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 yes.
No.
তবে এই সুবাদে পয়সায় কতদিন যাব?
পরিচয়টা হচ্ছে আমাদের আহ কুরবানি ঈদের এক মাস আগে থেকে, তখন থেকে আর কি আমার সাথে পরিচয়। কিন্তু এই বিষয়টা নিয়ে একটু দোটানা তো থাকেই আর কি, যেহেতু ভিন্ন দেশের একটা লোক, আমার একটা বাচ্চা আছে, সংস্কৃতি আলাদা, সবকিছু তো আলাদা। তো তারপর হচ্ছে যে ধীরে ধীরে আর কি বাবা মাও বোঝে বা সেও বোঝে, আমিও বুঝতে থাকি, বুঝতে বুঝতে লাস্টে এসে এতদিন আর কি আমরা বিয়ে শাদী করি আর কি, দুই মাস আড়াই মাস।
আপনি ওনাকে একটু বোঝান যে উনি যে ইসলাম ধর্ম গ্রহণ করছে, উনি জেনে শুনে বুঝে করছে কিনা একটু
হুম,
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
বলেন না। ওকে ওনাকে বলেন, উনি কি বলে।
You change your regulation Islam, your problem.
তুমি যে ইসলাম ধর্ম গ্রহণ করেছো, তুমি কি সেটা জেনে বুঝে করেছো এবং তাতে কি তোমার কোনো পারিবারিক সমস্যা হয়েছে?
Yes.
No problem, না সমস্যা নাই, সে জেনে বুঝে ইসলাম ধর্ম গ্রহণ করছে, তার কোনো সমস্যা হয়নি।
No problem.
এখন কি আপনাকে সঙ্গে নিয়ে যাবে?
হ্যাঁ।
ওনাকে বলতে বলেন, এবং উনি সুখী কিনা একটু এটা।
You happy? You happy for me? I am good, my mummy papa good.
Yes.
হুম, ভালো আছে।
এমনকি সঙ্গে নিয়ে যাবে না পরে নেবে?
হ্যাঁ, I am going to China.
Yes.
হ্যাঁ, সাথে নিয়ে যাবে।
তার ব্যবসা বা তার কি করেন উনি?
সে ওইখানে হচ্ছে।
উনি ওনার মুখটা বলেন,
আচ্ছা, তুমি চীনে কি কাজ করো সেটা তুমি তার তোমার ভাষায় তাদেরকে বলো।
একটু জোরে বলতে বলেন।
তুমি চীনে কি কাজ করো তোমার ভাষায় সেটি ব্যাখ্যা করো। আন্ডারস্ট্যান্ড?
我叫陈荣，来自中国。我是第一次来孟加拉，是旅游过来，在一次聚会上面认识我的妻子安图拉。之后我们经过聊天之后相爱，并得到双方家长的同意，我们取得了结婚证。之后我们坠入爱河之后结婚。现在我正准备邀请我的妻子前往中国，和我共度余生。如果以后我和我的妻子发生矛盾，我会积极向上，用大家都能接受的方式解决问题。我在这里，我发誓，我会用我的生命保证安图拉的安全。
ওকে।
প্রিয় দর্শক গাইস, আমি এই মুহূর্তে আছি সুদূর চায়না থেকে একজন ভদ্রলোক এসে আমাদের একজন বাঙালি মেয়েকে বিয়ে করেছেন। আমি গ্রাম বা ওনার ঠিকানা কিছুই উল্লেখ করলাম না। আমার কাছে খুবই ভালো লাগলো। আমিও দোয়া করি দাম্পত্য জীবন সুখী হোক এবং সুন্দর হোক। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।